তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা 2022-এর টেট পাস প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার্থী রয়েছেন, অর্থাৎ যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের ভোট ঘোষণা হয়ে যাওয়ার আগেই কিন্তু 2022-এর টেট উত্তীর্ণ যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তাদের পক্ষ থেকে একটা নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেও এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং একটি ডেট ঘোষণা করা হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই ডেটটা আপনাদেরকে জানাতে চলেছি। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নিন। তো কোনো ধরনের কোনো টাইম না ওয়েস্ট করে আমরা ডেটটাকে সরাসরিভাবে জেনে নিই। তো আগামী 15 তারিখ, অর্থাৎ আমাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখেই একটি নতুন ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে, যেই ডেটে আমাদের 2022-এর টেট পাস যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা কিন্তু একত্রিত হবেন এবং কলকাতার রাজপথে কিন্তু নিজেদের দাবিগুলোকে তুলে ধরার চেষ্টা করবেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে 2022-এর টেট পাস যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু চাইছেন যে 2024 সালের এই একদম শুরুর দিকে এসে আমাদের কিন্তু সামনেই খুব শীঘ্রই ইলেকশনের ডেট আসছে। তো ইলেকশনের আগেই বা ইলেকশনের ডেটের আগেই যাতে প্রাথমিক শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সিলেকশন রিলেটেড কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হয়, ভ্যাকান্সি রিলেটেড কোনো অফিসিয়াল ডেটাবেস দেওয়া হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা বেশ কিছু প্রশ্ন তুলতে চাইছেন। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে একটা নতুন ডেট কিন্তু তুলে ধরা হয়েছে। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এবং তারই সাথে সাথে প্রত্যেকটা 2022 টেট পাস যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদেরকে আহ্বান জানানো হচ্ছে আগামী 15 তারিখে এই আন্দোলনে অংশগ্রহণ করুন এবং আন্দোলনটাকে সফল করে তোলার চেষ্টা করুন। তো আগামী 15 তারিখের এই ডেটটা যেহেতু সিলেক্ট করা হয়েছে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করব আগামী 15 তারিখের ডেটটা যাতে সকলে জানতে পারে সেই ব্যবস্থা করুন। আপনারা প্রত্যেকটা গ্রুপের মধ্যে কিন্তু এই বিষয়টা জানিয়ে দিন, প্রত্যেকটা গ্রুপে গিয়ে এই ডেটটাকে কিন্তু শেয়ার করুন। তার সাথে সাথে আমাদের ভিডিওটিও আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করতে পারেন, এই ডেটটাকে একটু যাতে তারা জানতে পারে সেই ব্যবস্থা যাতে আপনারা করতে পারেন সেটুকুই বলার চেষ্টা করছি। এবং যাতে করে অবশ্যই আগামী 15 তারিখে কলকাতার রাজপথে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে যে আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই আন্দোলনে যাতে বেশি সংখ্যক ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করতে পারে এবং আন্দোলনটাকে যাতে সফল করে তোলার চেষ্টা করতে পারেন আপনারা, সেই ব্যবস্থাটাই কিন্তু ফ্রেন্ডস আমরা করতে চাইছি। তাই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদের বা আমাদের নিয়মিত যারা ভিউয়ার্স রয়েছেন বা আমাদের চ্যানেলে যারা নিয়মিত ভিউয়ার্স রয়েছেন তাদেরকে বিষয়টা সম্পর্কিত অ্যাডভান্সলি কিন্তু একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা বুঝতে পারলেন। তো এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। বর্তমান পজিশনটা আপনারা আমাদের থেকে একটু বেশি জানেন, সেটা আমরাও কিন্তু স্বীকার করছি। তো সেক্ষেত্রে আর নতুন করে এই বিষয়গুলো নিয়ে সেরকম কিছু আলোচনা করছি না। শুধুমাত্র এই নতুন একটা ডেট সিলেক্ট করা হয়েছিল ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে, সেই ডেটটা আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপনারা বুঝতে পারলেন।
তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আশা রাখছি খুব শীঘ্রই আরও বেশ কিছু টপিক নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা আলোচনা করার সুযোগ পাবো। তো যদি এই রিলেটেড কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয় বা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা বোর্ডের পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে কী আপডেট দেওয়া হচ্ছে সেই রিলেটেড যদি কোনো ইনফরমেশন এসে পৌঁছায়, তাহলে সেটা কিন্তু ফ্রেন্ডস সবার প্রথমে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আপনারা একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।